সন্ধ্যার টিফিনে আজকে কি কি কিনলাম, কি কি খেলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগটাও স্পেশাল হতে যাচ্ছে, কারণ ফ্লাটটা চলে যাচ্ছে আর রাস্তার অবস্থা কীরকম হয়ে যাচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখে নাও আমাদের বাড়ির ছাগল, আর সঙ্গে আছে ছাগলের ছানা। ওর মার সঙ্গে কতটুক আদর মায়া মমতা কি করছে, আমি এটা ক্যাপচার করে নিলাম আমার মোবাইলে। এটা না দেখলে আমার ভালো লাগছে না, আমার খুব ভালো লাগছে এই মায়া মমতা দেখে। তো চলো এবার আমরা বেরিয়ে যাই। তো রাস্তাঘাটের অবস্থা তো কী হয়ে আছে, পুরো ফ্ল্যাট যাওয়ার পরে আরও পরিস্থিতি অন্য ধরনের হয়ে যায়। যেটা হচ্ছে দেখো কাদা কাদা রাস্তার অবস্থা একদম খারাপ, আর নোংরা গন্ধ চতুর্দিকে। আর আজকে যাচ্ছি কেন, এই সাইডে কিন্তু আমার যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে ওই সাইডটা দেখে আসি, তার জন্য তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো চলো। আর দেখো ওই দুই দিন আগে কিন্তু ব্লগ শেয়ার করেছিলাম, এখানে সব দিকে কিন্তু জল ছিল, এবার কিন্তু জল টল নেই, সব কিছু মাঠে নামে গেছে। আর মানুষ দেখো কত আনন্দে বসে গল্প করছে, তাও তো মজা লাগছে না দেখে। তো এবার যাচ্ছি এই সাইড দিয়ে। তো এই সাইডে যাচ্ছি দোকানে, যেটা আমি তোমাদের সাথে দেখাইনি। দেখো এই সাইডেও কিন্তু জল রয়েছে এখনও, আর জলগুলো কিন্তু যাওয়া নেই জায়গার বলে এই বাড়ির চিপায় চিপায় জলগুলো রয়েছে। আর বাড়ি কিন্তু এখনও জলের মধ্যে আছে, দু চারটা বাড়ি, ঠিক আছে। আমার ওইগুলাই দেখে কষ্ট লাগে, জল তো দেখে সবারই ভালো লাগে, কিন্তু এই জিনিসটা যখন দুদিন ঠিকই আছে, যদি চার পাঁচ দিন জল থেকে যায় তো এতে গন্ধ, এত মানে জ্বালা যন্ত্রণা মানুষের হয়ে যায় আর কি বলবো। আর মানে দেখো এই বাড়িরও অবস্থা দেখো, এখনও উঠানে জল আর চতুর্দিকে জল, মনে হচ্ছে কুয়াই ডুবে গিয়েছে ওদের। তো বলতে বলতে কথা চলে আসলাম দোকানে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের একটা দাদার দোকান। তো ভাবলাম কিছু একটা আজকে কিনে নিই টিফিনে, আর সন্ধ্যার খাবো কী কী। তো চলো সোনার জন্য কিনবো, তারপরে আমাদের জন্য, বাবার জন্য, সবার জন্য। সবার কিন্তু আলাদা আলাদা খাবার জিনিস কিনবো, কিন্তু সবাই এক জিনিস পছন্দ করে না। তো আমার জন্য স্পেশাল মুড়ি নেবো, আমার মুড়ি খুবই পছন্দ লাগে, সকালে গরম জল দিয়ে হোক বা চা দিয়ে হোক খুব ভালো লাগে। তো এটা নিয়ে নিলাম বন, দেখো এটা সবটাই কিনে নিলাম, কিন্তু এটা খাবে আমার মা বোন, এটা আমিও খাবো, এটা না যে আমি খাবো না, আমি খাবো, কিন্তু এটা হচ্ছে বাবার জন্য। বাবার এইটা নুন নুন বিস্কুট খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে কুকিজ, কে কে চিনো এই বিস্কুটটা? তো দেখো এদিকে মুড়ি নিয়ে নিলাম, তো মুড়িটা আমার খুব ভালো লাগে বলে নিয়ে নিলাম। ঘরে কিন্তু ভাজে খাবো, ভাজে খেলে কিন্তু আর খুব টেস্ট লাগে, তাই না? তো সোনার জন্য কিনলাম এরারুট বিস্কুট, এরারুট বিস্কুট সোনার খুব ভালো পায়, আর বাচ্চারা বেশিরভাগ এরারুট বিস্কুটই পছন্দ করে। তো টাকা ওকা দিয়ে যাবো গিয়ে ঘরে। এই দেখো আমার জেঠিমা, বয়স হয়ে গিয়েছে জেঠিমার, মুখটা দেখাইনি জেঠিমার, আর একটু একটু দেখাও যাচ্ছে, বলছে ভিডিও করছিস নি আমাকে। তো ঠিক আছে, আমরা বাজার টাজার করে নিলাম। দেখো এখন যাচ্ছি গিয়ে ঘরে। তো চলে আসলাম ঘরে। আর দেখো মুড়ি ভাজে করে কিন্তু অনেক টেস্ট লাগে বললাম না, তো ভাজে নিলাম মুড়ি, এখন খাবো চা। তো চা খেতে খুব টেস্ট লাগলো, কারণ বানিয়েছি আজকে দুধের চা। বিকালে তো আমি অনেক সময় লাল চা খাই, কিন্তু আজকে দুধের চা বানিয়ে নিলাম। তো এখন চাটা খাবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তো আবারও আসবে নতুন একটা টপিক নিয়ে, নতুন কিছু ব্লগ নিয়ে। তো তোমরা ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। Tata, bye bye.